বলো তো প্রিয়, মানুষ সব কিছু পায়, তবু কেন অখুশি থাকে?
কারণ সে যা পায় তা চায় না, আর যা চায় তা পায় না।
প্রিয়, তাহলে সুখ কি?
সুখ মানে যা আছে তাকে ভালোবাসা, আর যা নেই তার পেছনে না ছোটা।
আরও কিছু প্রশ্ন আছে আমার।
বলো।
মানুষ কেন ভয় পায়?
মানুষ ভবিষ্যতের উপর বিশ্বাস হারায় বলেই ভয় পায়। যে নিজের অন্তরের শক্তিকে চেনে সে ভয়কে জয় করে।
তাহলে সব জিতেও কেন মানুষ একা হয়ে যায়?
কারণ সে সম্পর্ক হারায় জেতার পথে। সব জয় অর্থহীন যদি কেউ পাশে না থাকে।
তাহলে বলো তো প্রিয়, কিভাবে আমরা জীবনকে সুন্দর করতে পারি?
জীবন তখনই সুন্দর হয় যখন চাওয়া কমে আর কৃতজ্ঞতা বাড়ে। মনে রেখো, জীবন বোঝার নয়, অনুভবের। বেশি বোঝার চেষ্টায় হারিয়ে যায় শান্তি।
আমাদের এই কথোপকথন আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।